হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। Supriya daily ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখো, তোমাদের দাদা ভাই একটা বড় তাল গাছে পাখি ধরতে যাচ্ছে, তো আমিও তোমার দাদা ভাইয়ের সাথে যাচ্ছি। তো চলো আমার সাথে আসো। দেখো তোমাদের দাদা ভাই তাল গাছে উঠছে। এই সাবধান, এ আসতেছো না, নড়ছে বলো না, ওপরটা কিন্তু ঢিলা কিন্তু। হ্যাঁ, ওরকম ভাবে ফাটিয়ে ফাটিয়ে করো। হুম, একটা, হ্যাঁ, এ আসতে ওইভাবে লাফছো কেন? দেখো এই বাচ্চাটা উপরে ছিল, তো এটা টিয়া পাখির বাচ্চা। ও অত দূর থেকে তাল গাছের থেকে উঠে এই বাচ্চাটা পেরেছে। আমরা ভাবছিলাম যে চারটে পাঁচটা ছিল, কিন্তু না, এই একটা বাচ্চাই আছে ওর ভেতরে। তো চলো দেখো।